বিসমিল্লাহ রহমান রহিম।
সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার।
সম্মানিত ক্রেতা ভাই বোন ও বন্ধুগণ, আসসালামু আলাইকুম।
মাহির ফ্যাশন হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সাদর আমন্ত্রণ। সেই সাথে পবিত্র ঈদের অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম, এলো খুশির মৌসুম, রমজানের ওই রোজার পরে এলো রে ঈদ। ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ, ঈদ মুবারক ঈদ।
মাহির ফ্যাশন হাউস পোশাক সামগ্রী জগতে বিখ্যাত প্রতিষ্ঠান।
মাহির ফ্যাশন হাউস পোশাক সামগ্রীর জগতে বিখ্যাত প্রতিষ্ঠান।
উন্নত মানের পোশাকের জগতে এক অনন্য নাম Mahir fashion house. Proprietor Mohammad Abdur Razzak. Mobile zero one seven one zero five seven zero two nine seven. পরিচালনায় A B R Hasan Ahmed. Mobile zero one six one six double four one six eight three.
এখানে ছেলেদের জন্য দেশি বিদেশি এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি, লুঙ্গি, ফতুয়া,
মেয়েদের জন্য কাটা কাপড়, three piece, one piece, print কাপড়, জামদানি শাড়ি কাপড়,
কাতান শাড়ি, ওড়না, হেজাব, বোরকা সহ ছোট্ট বাচ্চাদের সকল প্রকার কাপড় ও কালার কসমেটিক্স, জুতা ও ইলেকট্রিক মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
মাহির ফ্যাশন হাউস, এলাইচ বাজার, যুক্তিখোলা রোড, লাকসাম, কুমিল্লা।
ঠিকানা এলাইচ বাজার, যুক্তিখোলা রোড, লাকসাম, কুমিল্লা। হ্যালো, তুমি কি অফিসে?
হ্যাঁ বলো। কেন, কি হয়েছে?
আজ একটু তাড়াতাড়ি এসো না, মার্কেটে যেতে হবে, অনেক কেনাকাটা আছে।
তাহলে তো অনেক সময় নিয়ে বেরোতে হবে, অনেক মার্কেট ঘুরতে হবে।
কেন, এখন আমাদের হাতের কাছেই তো এলাইচ বাজার, যুক্তিখোলা রোড, লাকসামে রয়েছে মাহির ফ্যাশন হাউস।
তাই নাকি?
হ্যাঁ, এখানে ছেলেদের জন্য দেশি বিদেশি এক্সপোর্ট কোয়ালিটির শার্ট, প্যান্ট, গেঞ্জি, পায়জামা, পাঞ্জাবি, লুঙ্গি, ফতুয়া, মেয়েদের জন্য কাটা কাপড়, থ্রি পিস, ওয়ান পিস, প্রিন্টের কাপড়, জামদানি শাড়ি কাপড়, কাতান শাড়ি, ওড়না, হেজাব, বোরকা সহ ছোট্ট বাচ্চাদের সকল প্রকার কাপড় ও কালার কসমেটিক্স, জুতা ও ইলেকট্রিক মালামাল সুলভ মূল্যে বিক্রয় করা হয়।
আরে বলো কি, এত এক দারুণ খবর! হাতের কাছেই যখন এত সুবিধা, তাহলে আর দূরে যাব কেন? চলো আজই মাহির ফ্যাশন হাউসে যাই। মাহির ফ্যাশন হাউস, এলাইচ বাজার, যুক্তিখোলা রোড, লাকসাম, কুমিল্লা।